শিক্ষকদের জন্য বড় সুখবর যে প্রজ্ঞাপন জারি করল শিক্ষা মন্ত্রণালয় এমটি নিউজ চব্বিশ ড্যাক্স বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রাক্তন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশে নিয়োগ পাওয়া ইন্ডেক্সদারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয় বদলি নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার এবং একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সই করা নীতিমালা থেকে এমন তথ্য জানা গেছে নতুন প্রজ্ঞাপন জারির সঙ্গে গত এক আগস্ট জারি করা নীতিমালাটি বাতিল করা হয়েছে বদলি সাধারণ শর্তে যা বলা হয়েছে বদলি নীতিমালায় পনেরো শর্ত পূরণ করতে পারলে একজন বেসরকারি শিক্ষক এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি হতে পারবেন এর মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এন প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে সেই শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউসী বদলির আবেদন আহ্বান করবে সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য এক থেকে ত্রিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে ত্রিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে ত্রিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে বদলির আবেদনের জন্য চাকুরি দুই বছর পূর্ণ হতে হবে বদলি হয় নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন একটি শৈন্যপদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যৈষ্ঠতা নারী ও দূরত্ব বিবেচনায় বদলি অনুমোদন করা হবে চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রে দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে